প্রধান অতিথি আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়কে আমরা পেয়েছি। আমার প্রথম দৃষ্টি আকর্ষণ, আমরা ইবতেদায়ী মাদ্রাসার প্রতি সবচেয়ে বেশি মনোযোগী হওয়া দরকার, কারণ এটা মাদার ইনস্টিটিউশন। যদি ইবতেদায়ী মাদ্রাসায় ছাত্র বাড়ানো যায়, তাহলে পরবর্তী ক্লাসগুলোতে ছাত্র এমনি বেড়ে যাবে। আপনারা ইতোমধ্যে প্রবন্ধকারের প্রবন্ধ দেখেছেন, যেখানে টোটাল ইবতেদায়ী মাদ্রাসার সংখ্যা সারা বাংলাদেশে আছে যাহা, সেটার সংখ্যা হলো 18,870টি। কিছু আছে অনুদানভুক্ত, কিছু অনুদানবিহীন, আর কিছু আছে এমপিওভুক্ত মাদ্রাসার সাথে। টোটাল আমি হিসাব করলাম, ইবতেদায়ী মাদ্রাসা হলো সারা বাংলাদেশে 18,870। তার বিপরীতে প্রাইমারি স্কুল আছে 1,14,630। তোরা আগাবে না আমরা আগাবো? অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসা 1919টি, শিক্ষক আছে 4529। প্রতি মাদ্রাসাতে শিক্ষক আছেন 2.98, মানে তিনজনও না। অনুদানবিহীন মাদ্রাসা ইবতেদায়ী আছে 8032, শিক্ষক আছে 21,912। প্রতি মাদ্রাসায় শিক্ষক গড়ে 2.72, তিনজনও না। এই যদি ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো আছে এগুলোর শিক্ষকদের দশা হয়, তাহলে মাদ্রাসার দশা কি? এই জন্য আমরা যারা মাদ্রাসার প্রতি আন্তরিক, ইবতেদায়ী মাদ্রাসার প্রতি আমাদের সবচেয়ে বেশি জোর দেয়া দরকার। ইবতেদায়ী মাদ্রাসায় উপবৃত্তি চালু করা দরকার, মিড ডে মিল চালু করা দরকার। বৃত্তিগুলো বন্ধ করে দিয়েছে গত জালেম সরকার, এগুলো নতুন করে আবার ক্লাস 5-এ, ক্লাস 8-এ, অন্য অন্য ক্লাসে চালু করা দরকার। ইবতেদায়ী মাদ্রাসার যে টিচারদের বেতন, যেগুলো এমপিওভুক্ত নয়, শুনেছি 1500 টাকা নাকি। আমাদের মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান সাহেব বলেছেন অনুদান, অনু মানে চোখে দেখা যায় না এমন, এটাকে ভিক্ষা বলা যায়। এই জন্য যারা কি পয়েন্টে আছেন, আল্লাহর দেয়া এই নেয়ামত আপনারা, আমরা আশা করছি কাজে লাগাবেন। বিশেষ করে আমাদের উপদেষ্টা মহোদয় এখানে আছেন, আল্লাহ উনাকে কতদিন এই পদে আর রাখেন আমরা জানি না, নির্বাচন হলে স্বাভাবিক হতো তিনি থাকবেন না। তিনি যেন মাদ্রাসার জন্য এমন কিছু কাজ করে যান, আল্লাহ যেন তাকে তৌফিক দেয়, আগামী 200 বছর মানুষ যেন স্মরণ রাখে। সে তৌফিক আল্লাহ আমাদের ধর্ম উপদেষ্টাকে দান করুক, বলেন আমিন।